আঠাশ নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা দুশো তেষট্টি। এক, শিল্পক্ষেত্রে বহু নতুন যন্ত্রপাতি ব্যবহার। উন্নত প্রযুক্তি প্রথম প্রকাশ ঘটে বস্ত্রশিল্পে বা বয়ন শিল্পে। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে জন কে ফ্লাইং শাটল বা উড়ন্ত মাকু নামক হস্তচালিত যন্ত্রটি উদ্ভাবন করে দ্রুত কাপড় বোনা সম্ভবপর করে তোলে। জন হারগ্রিভস সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে উদ্ভাবন করেন স্পিনিং জেনি নামে এক নতুন যন্ত্র। এর দ্বারা একসঙ্গে আটটি সুতো কাটা যেত। রিচার্ড আর্করাইটের ওয়াটার ফ্রেম নামক যন্ত্র সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে জলশক্তির সাহায্যে অল্প সময় সুতো কাটতে পারত। স্যামুয়েল ক্রম্পটন সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে স্পিনিং জেনি ওয়াটার ফ্রেম এই দুই যন্ত্রের মিশ্রণে তৈরি করেন স্পিনিং মিউল নামে সুতো কাটার এক যন্ত্র। এর সাহায্যে অতি দ্রুত অল্প সময়ে সূক্ষ্ম শক্ত সুতো তৈরি করা যেত। সতেরোশো পঞ্চাশি খ্রিস্টাব্দে এডমন্ড কার্টরাইট পাওয়ারলুম নামক বস্ত্রশিল্পের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় যন্ত্র উদ্ভাবন করা ইংল্যান্ডের বস্ত্রশিল্পে জোয়ার আসে এবং অত্যন্ত অল্প সময় প্রভূত পরিমাণ বস্ত্র তৈরি করা হয় সম্ভবপর হয়। এটি বাষ্পশক্তির দ্বারা পরিচালিত হতো। এলি হুইটনি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকায় কটন জিন নামে যে যন্ত্রটি উদ্ভাবন করেন তার সাহায্যে সহজে তুলো থেকে বীজ ছড়ানো যেত। এটিও ইংল্যান্ডের বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়। এইভাবে বস্ত্রশিল্পই হয়ে ওঠে ইংল্যান্ডের অগ্রগামী শিল্প বা লিডিং ইন্ডাস্ট্রি। সতেরোশো বারো খ্রিস্টাব্দে টমাস নিউকোসেন কয়লাখনি থেকে জমা জল দ্রুত বার করে দেওয়ার জন্য তৈরি করেন একটি বাষ্পীয় ইঞ্জিন, কিন্তু এতে ফুয়েল অ্যান্ড পাওয়ার এর অপচয় ঘটায়। সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে জেমস ওয়াট তৈরি করেন এরই উন্নত সংস্করণ অন্য একটি বাষ্পীয় ইঞ্জিন। এটি কলকারখানা ও কয়লাখনিতে ব্যবহৃত হতে থাকে। কয়লাখনি থেকে কয়লা টেনে তোলার জন্য স্টিম ইঞ্জিনকে কাজে লাগানো হয়। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে জর্জ স্টিফেনসন বাষ্পচালিত রেল ইঞ্জিন তৈরি করেন। ফুলটন আঠারোশো সাত খ্রিস্টাব্দে বাষ্পচালিত নৌকা তৈরি করেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বাষ্পচালিত ইঞ্জিনের সাহায্যে জাহাজও চালানো হতে থাকে। সঙ্গতভাবে বলা হয়েছে যে without the steam engine there could have been no large scale industrial expansion. পৃষ্ঠা সংখ্যা দুশো চৌষট্টি। বস্ত্রাদি রাসায়নিক প্রক্রিয়ায় সাদা করা, ব্লিচ ও নানা রঙে ছাপানোর জন্য ডাই নতুন নতুন প্রক্রিয়া ব্যবহৃত হতে থাকে। চীনামাটির বাসনকোসন, সাবান, ধাতু ও কাচের জিনিসপত্র তৈরির ব্যাপারেও যান্ত্রিক উপায় ব্যবহৃত হতে থাকে। এই সময় ইংল্যান্ডে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি লোহা দিয়ে তৈরি হতো। তাছাড়া যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র ও কামান তৈরি করতে প্রচুর পরিমাণ লোহার দরকার হতো। সুতরাং লৌহ শিল্পে অভাবনীয় উন্নতি ঘটে। সতেরোশো সাত খ্রিস্টাব্দে জন স্মিটন কাঠকয়লার পরিবর্তে লোহা গলাবার চুল্লি ব্লাস্ট ফার্নেস তৈরি করেন। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বেসেমার স্বল্প ব্যয়ে ইস্পাত তৈরি প্রক্রিয়া উদ্ভাবন করেন। অন্ধকার খনিগর্ভ থেকে সহজে কয়লা তোলার জন্য আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে sir Humphry Davy safety lamp বা নিরাপদ বাতি তৈরি করেন। এই ল্যাম্প শ্রমিকদের কপালে আঁটা থাকত। এটির ব্যবহারে কয়লাখনির গ্যাসে আগুন জ্বলে ওঠার কোনো আশঙ্কা ছিল না।
আঠারোশো এগারো খ্রিস্টাব্দে টেলফোর্ড ও ম্যাকডাম পিচ ঢালা রাস্তা তৈরি করে পরিবহন ব্যবস্থায় যুগান্তর আনেন। সেলাই কল উদ্ভাবিত হয় আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এর উদ্ভাবক এলিয়াস হোভে। টেলিগ্রাফ তৈরি করেন আমেরিকান বিজ্ঞানী স্যামুয়েল মর্স আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। টেলিফোনের উদ্ভাবক আলেকজান্ডার গ্রাহাম বেল আঠারোশো ছিয়াত্তর। এর ফলে যোগাযোগ ব্যবস্থা অতি দ্রুত ও কার্যকর হয়েছিল। দুই, ফলাফল। ইংল্যান্ডের শিল্পদ্রব্যাদি দীর্ঘকাল যাবৎ সমগ্র বিশ্বে বিপুল চাহিদা মেটাতে থাকে। এজন্য প্রখ্যাত ঐতিহাসিক এ এল ফিশের মন্তব্য করেছেন, ইংল্যান্ড বিশ্বের কারখানায় পরিণত হয়েছে। England becomes the workshop of world. অধ্যাপক নোয়েলস বলেন, সতেরোশো উননব্বই থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত সমগ্র বিশ্বে নানা কারণে শিল্পোন্নত ব্রিটেনের প্রাধান্য বজায় ছিল। শিল্প পরিবারের ফলে ইংল্যান্ড একটি অগ্রসর ও সমৃদ্ধ দেশে পরিণত হয়। এতদিন পর্যন্ত কোনো জাতির সমৃদ্ধি বলতে তার কৃষি সম্পদ ও জনসম্পদকে ধরা হতো, কিন্তু শিল্প বিপ্লব সেই ধারণাকে ভ্রান্ত বলে প্রমাণিত করে। জাহাজ নির্মাণ শিল্প। খ্রিস্টীয় পঞ্চদশ শতকে পশ্চিম ইউরোপের দেশগুলি ভৌগোলিক আবিষ্কারের উদ্দেশ্যে সামুদ্রিক অভিযান শুরু করলে উন্মুক্ত সাগরে চলাচলের উপযোগী জাহাজ তৈরির প্রয়োজন অনুভূত হয়। আগেকার দাঁড় টানা ও পালতোলা জাহাজের সমুদ্রপক্ষে বেশি দূর যাওয়া যেত না, এজন্য প্রয়োজন মজবুত জাহাজের। বিভিন্ন দেশের তৈরি নতুন ধরনের জাহাজগুলির নাম cog, carrack, caravel, tárrida, galley, galleon প্রভৃতি। গ্যালিলিয়াস বলে এক ধরনের হাইব্রিড জাহাজ স্প্যানিশ আর্মাদার অন্তর্ভুক্ত ছিল। গ্যালিতে পাল ও দাঁড়ি উভয়ই থাকত। ক্যারাক হল ইটালির ভেনিস, জেনোয়া এবং স্পেনের জাহাজের নাম। এগুলো ছিল ডিপ ব্রড ভেসেলস। এগুলি গোলভিয়ে বউ ছিল সৈন্যদের অস্ত্রাদি নিক্ষেপ করার উপযুক্ত ঘর বা ক্যাসেল। এই জাহাজের পেছন দিকটা বেশ উঁচু ছিল। পর্তুগিজদের ব্যবহৃত জাহাজের নাম ক্যারাভেল। পৃষ্ঠা সংখ্যা দুশো পঁয়ষট্টি। এগুলি ক্যারাকের মতো অত গভীর ও চওড়া নয়। এর পাল এমনভাবে লাগানো হতো যে প্রয়োজন মতো বিম উইন্ডের পাশ দিয়ে বয়ে যাওয়া বায়ুর সুবিধা নেওয়া যেত। এ সময় জাহাজগুলিতে এক একটি চারটি মাস্তুল ও একাধিক পাল থাকতো। পালগুলি তৈরি হতো শক্ত সুতি কাপড় বা শনের মোটা কাপড় দিয়ে। পালগুলি চৌকো বা তেকোনা হতো। কিছু জাহাজের পেছনটা বেশ উঁচু হতো, এতে মেরামতির সুবিধা। এই জাহাজগুলি উন্মুক্ত সাগরে চলাচলের সমর্থ এবং ঝোড়ো হাওয়া নিয়ন্ত্রণ ও গতিবেগ বাড়াতেও পারঙ্গম ছিল। কোনো কোনো জাহাজের পেছন দিকে কখনো একটি হাল বা জাহাজের পেছন দিককার দুদিকে দুটি হাল থাকত। কোনো কোনো জাহাজে একাধিক ক্যাসেল থাকতো, এতে দাঁড়িয়ে সৈন্যরা যুদ্ধ করত। ইংরেজ নাবিক হকিংস জাহাজের মাস্তুলে এবং অন্যান্য ব্যাপারে কিছু কিছু পরিবর্তন ঘটিয়ে তাকে আরো কার্যকর করে তোলেন। রণতরীগুলিতে গোলন্দাজ, পদাতিক ও অশ্বারোহী বাহিনী রাখা হতো। এছাড়া নাবিকরা তো থাকতই। প্রথম দিকে লোহার তৈরি বড় বড় কামান জাহাজের দুধারে রেখে তা থেকে গোলাবর্ষণ করা হতো। লোহার তৈরি কামান প্রায় ফেটে যেত বলে পরের দিকে পেতলের তৈরি কামানের ব্যবহার চালু হয়। জাহাজের ধারে গর্ত করা থাকতো, সে গর্তের মুখ দিয়ে গোলা বাইরে গিয়ে পড়তো। জাহাজগুলো একশো বা দুশো ফুট পর্যন্ত লম্বা হতো। চৌম্বক কম্পাস, অ্যাস্ট্রোলেব, উন্নত ধরনের সামুদ্রিক মানচিত্র, চার্ট প্রভৃতি ব্যবহার জাহাজ নির্মাণে অনেক উন্নতি এবং জাহাজ চালনা কৌশল ছাড়াও ইউরোপের দক্ষতা ও সামুদ্রিক ক্ষেত্রে প্রসার লাভে সাহায্য করেছিল।
Numerous improvements in shipbuildings and navigational devices contributed to Europe's ability to start expanding overseas. Compass হলো দিক নির্ণয় যন্ত্র আর অ্যাস্ট্রোলব হলো উচ্চতা মাপক যন্ত্র। এসবের ফলে আবিষ্কৃত হয় পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জ চোদ্দশো বিরানব্বই, ভারতবর্ষে চোদ্দশো আটানব্বই এবং ব্রাজিল পনেরো। সঙ্গতভাবেই বলা হয়েছে প্রযুক্তির আংশিক ফলাফল হিসেবে পৃথিবীকে আকস্মিকভাবে অনেকটাই ক্ষুদ্র করে দিয়েছিল। আট দশমিক তিন পশ্চিম ইউরোপে মুদ্রণ বিপ্লব। মুদ্রণ শিল্পে চীন ও আরব দুনিয়ার অবদান। পশ্চিম ইউরোপের মুদ্রণ বিপ্লব। ক মুদ্রণের সূচনা। চীন, জাপান এবং কোরিয়ার পৃথিবীতে মুদ্রণ শুরু হয় সবচেয়ে আগে। চীনে মুদ্রণ ব্যবস্থার প্রবর্তন। পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকে চীনে কাঠের ব্লকের উপর কালি লেপে তার উপর কাগজ ঘষে ঘষে ছাপ তোলা হতো। এই প্রক্রিয়া ছাপানোর নাম হচ্ছে জাইলোগ্রাফি। এই পদ্ধতিতে মুদ্রিত প্রথম বইটি একটি লম্বা পাকানো কাগজের মতো দেখাতো। চীনারা কাগজও তৈরি করেছিল। এটি পৃথিবীর মুদ্রণের সর্বপ্রাচীন পদ্ধতি। যেহেতু পাতলা কাগজে দুপিঠি ছাপা যেত না চীনা, সেই হেতু পুস্তকগুলি ভাঁজ করে ধার বরাবর সেলাই করা হতো। চীনের হস্তলিখন একটি শিল্পে পরিণত হয়েছিল। পৃষ্ঠ সংখ্যা দুশো ছেষট্টি। চীনে এইসব পুস্তক প্রণয়নের মূল উদ্দেশ্য ছিল সে দেশের প্রশাসনিক পরীক্ষার জন্য পুস্তক প্রকাশ করা। প্রচুর সংখ্যায় এই ধরনের পুস্তক প্রণীত হতো দরবারের তত্ত্বাবধানে। ষোড়শ শতাব্দী থেকে চীনের রাজকার্যে প্রবেশাধিকার পরীক্ষার জন্য পরীক্ষার্থীর সংখ্যা যত বৃদ্ধি পেতে থাকে ততই ছাপার কাজ বৃদ্ধি পায়। সতেরো শতকে চীনের নগর সভ্যতা বিকাশ লাভের পাশাপাশি মুদ্রণ বিভিন্ন কাজে লাগানো হয়। বণিকরা প্রাত্যহিক কাজে নির্বাহী সুবিধার্থে বাণিজ্যিক তথ্য মুদ্রণ করতেন। চীনের ধনী মহিলারা লেখাপড়া শেখেন। অনেক মহিলা কবিতা ও নাটক রচনা করেন। সাংহাই এই নতুন মুদ্রণ সংস্কৃতির প্রধান কেন্দ্র ছিল। এই ধরনের একটি স্ক্রল আছে ব্রিটিশ মিউজিয়ামে। জাপানে মুদ্রণ ব্যবস্থা প্রবর্তন। সাতশো আটষট্টি থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দের নিকটবর্তী সময় চীনা বৌদ্ধ ধর্মপ্রচারকরা জাপানে মুদ্রণ পদ্ধতি কৌশল নিয়ে যান। আটশো আটষট্টি খ্রিস্টাব্দে মুদ্রিত গ্রন্থ মুদ্রিত বৌদ্ধ হীরক সূত্র জাপানের প্রাচীনতম মুদ্রিত পুস্তক। এতে লেখার সঙ্গে ছবি যুক্ত হয়েছিল। ছবি ছাপা হতো কাগজের মুদ্রায়, খেলার তাসে এবং বস্ত্রখণ্ডের ওপর। মধ্যযুগে জাপানে পুস্তক বহু সংখ্যায় মুদ্রিত হতো। এগুলি আর্থিক মূল্য বেশি ছিল না, এগুলি নিয়মিত ছাপা হতো। আঠারো শতকের শেষ দিকে এডো, বর্তমানে টোকিও শহরে নাগরিক সম্প্রদায়ের মধ্যে আমরা হাতে ছাপা নানা ধরনের বই দেখতে পাই। এর মধ্যে বাদ্যযন্ত্র, ফুলের শোভা, রন্ধন শিল্প, আচার আচরণ এবং দ্রষ্টব্য স্থলের উপর মুদ্রিত পুস্তকের নিদর্শন মেলে। মিশরে মুদ্রণ ব্যবস্থা প্রবর্তন। তবে চীনেরও বহু আগে মিশরীয়রা প্যাপিরাস থেকে কাগজ তৈরি করত। মিশরীয়রা বাছুর, ভেড়া ও ছাগলের চামড়া দিয়েও এক ধরনের কাগজ তৈরি করত, তার নাম পার্চমেন্ট। ভূমধ্যসাগরে আরবদের প্রাধান্য স্থাপিত হওয়ায় মিশর থেকে প্যাপিরাস কাগজে পার্চমেন্ট আসা বন্ধ হয়ে যায়। আরবদের অবদান। আরবরা চীনাদের কাছ থেকে মুদ্রণ যন্ত্র, কাগজ তৈরি কৌশল আয়ত্ত করে। আরবদের কাছ থেকে এই কৌশল সম্ভবত ইউরোপে প্রচলিত হয়। পরবর্তী দু দশকে ইটালি, জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ডে কাগজ তৈরি শুরু হয়। দ্বাদশ শতকে আরবরা তাদের অধিকৃত স্পেন দেশে কাগজের প্রচলন ঘটায়। বাণিজ্যের সুবাদে ইউরোপীয়রা আরবদের মাধ্যমে মুদ্রণ কৌশল সম্পর্কে অবহিত হয়। ইউরোপে মুদ্রণের প্রবর্তন।
একাদশ শতকে চীনা কাগজ প্রথম ইউরোপে আসতে শুরু করে। বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে চীন দেশে বহু বছর যাপনের পর বিখ্যাত পর্যটক মার্কো পোলো ইটালিতে প্রত্যাবর্তন করেন। তিনি চীন, সিংহল, জাপান, ব্রহ্মদেশ, ভারত প্রভৃতি দেশ ঘুরে এসে এইসব দেশের অগাধ ঐশ্বর্য সম্পদের কথা ইউরোপবাসীকে শোনান। তিনি চীন, সিংহল, জাপান, ব্রহ্মদেশ, ভারত প্রভৃতি দেশ ঘুরে আসেন। তার মাধ্যমে চীনা মুদ্রণ পদ্ধতির সঙ্গে ইউরোপ পরিচিত হয়। চীনাদের মুদ্রণ প্রক্রিয়া ছিল পরিশ্রম সাধ্য ও সময় সাপেক্ষ। চীনা লিপির সঙ্গে ইউরোপীয় লিপিরও ছিল মৌলিক পার্থক্য। ফলে ইউরোপীয়রা নতুন রীতিতে ছাপার কাজ শুরু করে। তারা কাঠ বা ধাতুর তৈরি টাইপ ব্লকে বসিয়ে তাতে কালি মাখিয়ে যন্ত্রের সাহায্যে ছাপার ব্যবস্থা করে। এই টাইপ বদলানো যেত, ফলে ভুল সংশোধন করা সহজ হয়। ইটালিতে কাঠের ব্লকের সাহায্যে পুস্তক মুদ্রিত হতো। চোদ্দশো তেইশ খ্রিস্টাব্দে লরেন্স জে কোস্টা প্রথম কাঠের ব্লক আবিষ্কার করেন। পৃষ্ঠা সংখ্যা দুশো সাতষট্টি। ইতিপূর্বে পাণ্ডুলিপি আকারে রচনা লিপিবদ্ধ হতো, কিন্তু পাণ্ডুলিপির কাগজ ভঙ্গুর ছিল, তা অত্যন্ত সাবধানে এক স্থান থেকে অন্য স্থানে অন্যত্র বহন করে নিয়ে যাওয়া হতো। উপরন্তু পাণ্ডুলিপি লেখকের কাজ ছিল শ্রমসাধ্য। এইভাবে কোনো গ্রন্থের একাধিক সংস্করণ প্রস্তুত করা দীর্ঘ সময় সাপেক্ষ ছিল। কাঠ খোদায় ছাপা সম্ভব হওয়ার ফলে এই অসুবিধা ক্রমশ দূর হতে থাকে। মধ্যযুগে বই বলতে প্রধানত পুঁথিকেই বোঝাতো। পনেরো শতকের মাঝামাঝি সময় ইউরোপে নতুন বইয়ের আবির্ভাব ঘটল। এগুলি পুঁথি না হলেও কাগজ বা ভেলাসের পশুর চামড়া থেকে তৈরি ওপর মুদ্রণ যন্ত্র এবং নতুন ধাতব টাইপ ব্যবহার করে ছাপা হয়েছিল। মুদ্রণ যন্ত্র আবিষ্কার বইয়ের চরিত্র পাল্টে দিয়েছিল। পনেরো শতকের মাঝামাঝি মুদ্রণ ব্যবস্থায় যে বৈপ্লবিক পরিবর্তন আসে তার অন্যতম প্রধান কারণ ছিল মুদ্রণ যন্ত্র এবং পুনরায় ব্যবহারের উপযোগী টাইপের আবিষ্কার। এছাড়া এই সময় বই ছাপার ব্যাপারে সমসাময়িক পণ্ডিতেরা, বিশেষ করে মানবতাবাদী বা হিউম্যানিস্ট নামে পরিচিত বই হিউম্যানিস্ট নামে পরিচিতরা বই উৎপাদনে বৃদ্ধির ব্যাপারে বিশেষ আগ্রহী ছিলেন। এই মুদ্রণ ব্যবস্থা বিশেষ সহায়ক ছিল কাগজের ব্যবহার। নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রির মতে স্টিম ইঞ্জিন যেমন শিল্পোৎপাদনের ক্ষেত্রে অভাবিত এক শক্তির উৎসে পরিণত হয়েছিল, মুদ্রণ শিল্পের বিপ্লবও মানুষের মননশীলতা বৃদ্ধির এক অসামান্য উপাদান হয়ে ওঠে। ইউরোপীয়রা প্রথম দিকে বাছুর ও ভেড়ার চামড়া দিয়ে তৈরি কাগজে ছাপার কাজ করত। এ জাতীয় কাগজকে বলা হতো পার্চমেন্ট এবং ভেলাস। একটি বাইবেল ছাপতে দরকার হতো একশো চল্লিশটি বাছুর ও তিনশোটি ভেড়ার চামড়া, ফলে এই কাগজের দাম হতো খুব বেশি। ইউরোপীয়রা শীঘ্রই ন্যাকড়া, শন প্রভৃতি দিয়ে এক ধরনের মোটা কাগজ তৈরি করে। পরে গাছের ছাল, ন্যাকড়া, শন প্রভৃতি ভিজিয়ে মণ্ড তৈরি করে তাকে জলশক্তি চালিত যন্ত্রের সাহায্যে চাপ দিয়ে পাতলা শীটটিকে কেটে টুকরো টুকরো করে রোদে শুকিয়ে নিয়ে সাদা কাগজ তৈরি করা হতো। এই কাগজ পার্চমেন্টের তুলনায় অনেক সস্তা ছিল, ফলে ছাপা বইয়ের দামও বেশ সস্তা হয়। ছাপার জন্য ইউরোপীয়রা তেল মেশানো কালি তৈরি করেছিল। এইভাবে কাগজ, কালি ও মুদ্রণ যন্ত্র উদ্ভাবন ইউরোপে মুদ্রণ বিপ্লব ঘটায়। মুদ্রকরা নানা বিষয়ে লেখা অসংখ্য বই ছাপতে শুরু পৃষ্ঠা সংখ্যা দুশো আটষট্টি বই ছাপতে শুরু করে। ছাপা বইগুলো দেখতে খুবই সুন্দর ছিল। বহু গ্রন্থ ছিল মনোরম চিত্রশোভিত।
ইউরোপের প্রথম মুদ্রিত গ্রন্থটি হল ল্যাটিন বাইবেল। যদিও বিভিন্ন জনের মেধা ও পরিশ্রমের ফলে মুদ্রণ যন্ত্র তৈরি হয়েছিল, তবুও প্রথম মুদ্রণ যন্ত্রটি উদ্ভাবনের কৃতিত্ব হওয়ায় জার্মানির মাইন্স শহরে Johann Gutenberg, Johann Fust, Peter শেফারকে। এটি তৈরি হয় চোদ্দশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। গুটেনবার্গ অক্ষর বিশিষ্ট ধাতুর টাইপ তৈরি করার পদ্ধতি আবিষ্কার করলে মুদ্রণ শিল্পে বিপ্লব তথা যুগান্তর আসে। জোহান ফার্স্ট ও পিটার সোয়েফার ফ্রাঙ্কফুর্ট বা লুবকে বই পাঠাতেন। চোদ্দশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ মথলা স্টার্সবুর্গে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এবার এ ব্যাপারে এগিয়ে আসেন হাইনরিশ এগস্টাইন ও অ্যাডলফ রুশ। গুটেনবার্গের অন্যতম শিষ্য ফিস্টার বামবার্গে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এই ছাপাখানায় ছবিসহ বই ছাপা হতে থাকে। এছাড়া কলন, বাজেল এবং নুরেমবার্গেও ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে জার্মানির উলেম, লুবেক, ব্রেসলাউ, ইটালির Milan, Bologna, Ferrara, Naples, Pavia, Florence, Parma ও মান্টুয়াতে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। কেউ কেউ বলেন ইউরোপে মুদ্রণ যন্ত্র সর্বপ্রথম তৈরি করেছিলেন হল্যান্ডের বাসিন্দা ফস্টার। পনেরোশো খ্রিস্টাব্দের মধ্যে মুদ্রিত গ্রন্থগুলির চল্লিশ হাজার সংস্করণ হয়েছিল। মুদ্রিত গ্রন্থের মোট সংখ্যা ছিল ষাট লক্ষ। মুদ্রণ যন্ত্রের প্রভাব। শতকের দ্বিতীয় ভাগে শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে শিক্ষার বিস্তার ঘটায় পুঁথি পুস্তকের চাহিদা খুবই বেড়ে যায়। পুঁথির নকলকারীরা শত চেষ্টা করে বিপুল চাহিদা তৃপ্ত করতে পারছিল না। প্রথমত এই সময় ইটালি ও পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে বহু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুল স্থাপিত হওয়ায় ছাত্রদের সংখ্যা বৃদ্ধি পায় ও বইপত্রের চাহিদাও বাড়তে থাকে। বুর্জোয়া সম্প্রদায়ভুক্ত বিভিন্ন মানুষরা পুস্তকের অভাবে অসন্তুষ্ট হয়। প্রয়োজনীয় উদ্ভাবন ও আবিষ্কারের প্রসূতি। এই প্রয়োজন মেটাবার জন্য মুদ্রণ যন্ত্রের উদ্ভব ঘটে। বলা হয়ে থাকে ফস্টারের তুলনায় গুটেনবার্গ মুদ্রণের প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করেছিলেন। দ্বিতীয়ত, বইপত্র ছাপা হতে থাকে বিভিন্ন আঞ্চলিক ভাষার যথেষ্ট উন্নতি হয়। নানা ধরনের বই ছাপা হওয়ায় বিভিন্ন রুচির লোকজন নিজ নিজ পছন্দ মতো বই পড়ে পরিতৃপ্ত হয়। বিজ্ঞান বিষয়ক গ্রন্থগুলি মানুষের জ্ঞানের বিস্তার ঘটিয়ে তাকে আধুনিক মনোভাবাপন্ন করে তোলে। শীঘ্রই পুস্তক ছাপা ও বিক্রি বেশ লাভজনক হয়ে ওঠে। ছাপা বইয়ের জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বহু পাঠাগারও স্থাপিত হয়। তৃতীয়ত, বই সহজলভ্য হওয়ায় জ্ঞান বিজ্ঞানের চর্চা কেবল ধনী ও সুশিক্ষিত ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ থাকল না, দরিদ্র অর্ধশিক্ষিত লোকজনও বই পড়ে তাদের বৌদ্ধিক বিকাশ ঘটাবার সুযোগ পেল। চতুর্থত, আগে কোনো দেশে একটি বিশেষ ভাষা প্রচলন থাকলেও তার নানা অঞ্চলে নানা কথ্য ভাষা চালু থাকায় এক অঞ্চলের লোক অনেক সময় অন্য অঞ্চলের লোকজনের কথা বুঝতে পারত না। বইপত্র ভাষার লিখিত রূপ নিতে সাহায্য করে, এতে সকলের সুবিধা হয়। রাজ্যে প্রশাসনিক ও রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা এর ফলে গতি লাভ করে। ভাষার একটি সাধারণ মান নির্দিষ্ট হয়। পঞ্চমত, সংস্কার আন্দোলনের নেতৃবর্গের পুস্তকাদি বিভিন্ন আঞ্চলিক ভাষায় প্রাঞ্জলভাবে ছাপা হওয়ায় পৃষ্ঠা সংখ্যা দুশো উনসত্তর সাধারণ লোক তা বুঝতে পারে। বাইবেল বিভিন্ন দেশের ভাষায় অনুদিত হওয়ায় তার বিষয়বস্তু সবার জানা হয়ে যায়। খ্রিস্টান যাজকমণ্ডলী পোপদের অসত্য প্রচার সবার কাছে ধরা পড়ে যায়। ষষ্ঠত, বিজ্ঞানের মুদ্রিত গ্রন্থের মাধ্যমে আবিষ্কৃত নানা বিপ্লবাত্মক তথ্য ও তত্ত্বের সঙ্গে সাধারণ লোকের পরিচয় ঘটে এবং তারা ধীরে ধীরে কুসংস্কার থেকে মুক্ত হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে প্রকৃত জ্ঞানের অধিকারী হয়। সপ্তমত, আগে পণ্ডিতদের জন্য সুবোধ্য লাতিন ভাষায় অধিকাংশ গ্রন্থ রচিত হতো। বিভিন্ন দেশে আঞ্চলিক ভাষাগুলোতে বই ছাপা শুরু হওয়ায় লাতিনের একচেটিয়া আধিপত্যের অবসান ঘটে। মানবতাবাদীদের উৎসাহে পুস্তকের চাহিদা বাড়ে এবং নানা ধরনের বই ছাপা হতে থাকে। সাহিত্যের ক্ষেত্রে বহু কালজয়ী গ্রন্থ ছাপা হয়। মুদ্রণ যন্ত্র ইউরোপের বৌদ্ধিক জগৎকে অনন্ত সম্ভাবনার সামনে দাঁড় করিয়ে দেয়। অষ্টমত, গ্রন্থাদি থেকে বিকীর্ণ নতুন চিন্তা জীবনের অন্ধকার দিকগুলোকে আলোকিত করে তুলেছিল। অসংস্কৃত জীবনে সংস্কৃতির আলো প্রবেশ করেছিল। প্রাইস বলেন, পঞ্চদশ শতকে মুদ্রণ বিপ্লব বর্তমান যুগের কম্পিউটার বিপ্লবের সঙ্গে তুলনীয়। অসংখ্য বই ছাপা হওয়ায় নানা বিষয় মুখস্থ করা প্রয়োজন ফুরায় এবং মানুষের ভাব ও কল্পনার জগৎ উন্মোচিত হয়। মুদ্রণ বিপ্লবের ফলে প্রচলিত প্রথা ও ধ্যান ধারণা বিরোধিতা করা সম্ভবপর হয়। রাষ্ট্রগুলি তাদের প্রচার কার্য চালাতে মুদ্রিত ঘোষণা ও পুস্তকাদির মাধ্যমে পরবর্তীকালে সংবাদপত্র মুদ্রিত হতে থাকে। জনমতের উপর মুদ্রণযন্ত্রের প্রভাব লক্ষ্য করে গির্জা ও রাষ্ট্র মুদ্রণযন্ত্রের স্বাধীনতা সংকুচিত করতে উদ্যোগী হয়েছিল। সবশেষে বলা যায় যে পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় খুব কম সংখ্যক মানুষ জার্মানিতে ছাপাখানা ব্যবহার ও বই উৎপাদন শুরু করেছিল। ষোড়শ শতকের আগেই তা প্রায় সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়ে। সুতরাং বলা যায় যে মুদ্রণ যন্ত্রের মাধ্যমে খুব অল্প সময় ও ব্যয়ে অনেক বেশি পুঁথি ও পাণ্ডুলিপি ছাপা সম্ভব হয়। ফলে ধর্মগ্রন্থ, গ্রিক ও লাতিন সাহিত্য খুব সহজেই বেশি সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের ফলশ্রুতি হিসাবে কম খরচে অনেক বই ছাপা সহজ হয়, একই সঙ্গে মানুষের জ্ঞানের প্রসারও খুব সহজে ঘটে। আট দশমিক চার ভৌগোলিক অনুসন্ধানের উদ্দেশ্য অভিযান সমূহ নতুন বিশ্বের পথে। ভৌগোলিক অনুসন্ধানের পটভূমি। ইউরোপের বাণিজ্য ও শহরের বিকাশের মাধ্যমে মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবসান সূচিত হয়। অন্যদিকে শুরু হয় শিক্ষা ও সাংস্কৃতিক, ধর্মীয়, রাজনৈতিক পট পরিবর্তনের পালা। প্রথম দিকে আরব বণিকদের মাধ্যমে প্রাচ্যের সঙ্গে ইউরোপের বাণিজ্য চলত। আরব বণিকরা ভারত, সিংহল প্রভৃতি স্থান থেকে বিভিন্ন পণ্য নিয়ে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত বন্দরগুলোতে যেত। ইটালীয় বণিকরা সেই পণ্য ক্রয় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটালির বন্দরে নিয়ে আসতো এবং সেখান থেকে ইউরোপের অন্যান্য দেশে চালান দিত। এর জন্য ইটালীয় বণিকরা পণ্যের অধিক মূল্য গ্রহণ করত। আরো স্পষ্টভাবে বলতে গেলে ভেনিসের অধিবাসীরা ক্রমে এই বাণিজ্যে আকৃষ্ট হয়। পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড, ফ্রান্স ও হল্যান্ড ওই সকল দেশ প্রাচ্যের দেশগুলির সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য নতুন জলপথ আবিষ্কারে আগ্রহী হয়েছে। এর ফলে পঞ্চদশ শতকের শেষ দিকে ভৌগোলিক আবিষ্কার ইউরোপে নানা পরিবর্তন আনে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে নতুন সম্পর্কের সূচনা হয়। মধ্যযুগের শেষ দিকে পৃষ্ঠা সংখ্যা দুশো সত্তর। মধ্যযুগের শেষ দিকে ইউরোপের মানুষ গবাদি পশু প্রতিপালন এবং কৃষিকার্যের মধ্য দিয়ে মোটামুটিভাবে নিজের প্রয়োজন সাধন করেছিল। ইউরোপের বিস্তীর্ণ বনাঞ্চল থেকে তারা কাঠ আহরণ করত। খনিজ সম্পদ বলতে ছিল কয়লা, লোহা, তামা, রূপা এবং চীনের খনি। কিন্তু মধ্যযুগীয় শেষ ভাগ থেকে নগরের বিকাশ এবং ক্রুসেডের মাধ্যমে প্রাচ্য সভ্যতার সঙ্গে যোগাযোগের ফলে ইউরোপীয় অর্থনীতি ক্রমশ পূর্বেকার সংকীর্ণ সীমা অতিক্রম করে পুঁজিবাদী বিকাশের পথে অগ্রসর হয়। ভৌগোলিক আবিষ্কার এই পরিবর্তন সাধনে অত্যন্ত সাহায্য করেছিল। পঞ্চদশ শতকে প্রযুক্তির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন ঘটেছিল। সমুদ্রে জাহাজ চলাচলের প্রক্রিয়া ইউরোপীয় নাবিকরা ভালো করে শিখেছিল। ত্রয়োদশ শতকে আবিষ্কৃত হয়েছিল কম্পাস। অক্ষাংশ দ্রাঘিমাংশ রেখা আঁকার প্রক্রিয়া ইটালিতে বৈজ্ঞানিকগণ প্রচলন করেন। যে যন্ত্রের সাহায্যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্দিষ্ট হতো তার নাম ছিল অ্যাস্ট্রোলেব। এই সময় জ্যোতির্বিদ্যা সম্পর্কিত তালিকা রচনা ও মানচিত্র তৈরি কৌশল আবিষ্কৃত হয়। নাবিকরা মানচিত্রের ব্যবহার শিখেছিল। এইসব আবিষ্কারের ফলে ইউরোপীয় নাবিকরা দূরসাগরে পাড়ি দিতে ভয় পেলেন না। সীমাহীন জলসমুদ্র জাহাজ নিয়ে যাওয়ার জন্য যে অসীম সাহসের প্রয়োজন ছিল ইউরোপীয় নাবিকদের তাও ছিল। পঞ্চদশ শতকে প্রায় শেষ পর্যায় পর্যন্ত পৃথিবীর বহু অঞ্চলের মানুষের অন্য অঞ্চল সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না। America, Australia, New Zealand, Africa, এশিয়ার একটা বড় অংশ সম্পর্কে এই এলাকাগুলির বাইরের মানুষ কিছুই জানত না। এমনকি অতলান্তিক মহাসাগর সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। এই মহাসাগর পেরিয়ে যে একটি বিশাল ভূখণ্ডে পৌঁছানো যায় সে সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। ভৌগোলিক অনুসন্ধান। নতুন দেশ ও সমুদ্রপথ আবিষ্কারে স্পেন ও পর্তুগালই ছিল অগ্রণী। স্বভাবতই দুই দেশের মধ্যে নতুন দেশের আবিষ্কার নিয়ে রেষারেষি শুরু হয়। এই ব্যাপারে একটি ন্যায্য মীমাংসার জন্য উভয় পক্ষ পোপের নিকট আবেদন করেন। পোপ ন্যায্য বিচার করতে গিয়ে কেপ ভার্ড দ্বীপপুঞ্জের সামান্য পশ্চিমে একটি কাল্পনিক রেখা টেনে এর পশ্চিম দিকের সকল দেশ স্পেন ও পূর্ব দিকের সকল দেশ পর্তুগালকে দান করেন। নাবিক হেনরি। পর্তুগালের যুবরাজ হেনরি the navigator বা নাবিক হেনরি প্রাচ্যের সঙ্গে নতুন সমুদ্রপথ আবিষ্কারে উৎসাহী হন। তিনি আফ্রিকার উপকূলবাসী মুসলমানদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে আফ্রিকার দক্ষিণ উপকূল ধরে ভারতবর্ষে পৌঁছানো জলপথ অনুসন্ধানে আগ্রহী হন। এই কারণে তিনি নিজ রাজ্যে সাগ্রেসে একটি নৌ প্রশিক্ষণ প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার উদ্যোগে অর্থ সাহায্যে পর্তুগাল থেকে প্রতি বছর অভিযাত্রী দল সামুদ্রিক অভিযানে অংশগ্রহণ করত। তাঁর অনুপ্রেরণায় পর্তুগিজ নাবিকরা মুসলমানদের কাছ থেকে উত্তর আফ্রিকা কিউটা দখল করে নেয় চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে। তারপর তারা ম্যাজিরা ও অ্যাজোরস দ্বীপ অধিকার, সংখ্যা দুশো একাত্তর। এরপর তারা ম্যাজিরা ও অ্যাজোরস দ্বীপ অধিকার করে। চোদ্দশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গিনি উপকূলে পর্তুগিজদের আধিপত্য স্থাপিত হয়। এরপর তারা আফ্রিকার অভ্যন্তরে প্রবেশ করে, সেখানকার বাণিজ্যে অংশ নেয়। সাউটোমে দ্বীপটি পর্তুগালের অধীনে আসে। পর্তুগিজ ডি পাভিয়া ইথিওপিয়ায় পৌঁছন। বার্থোলোমিউ দিয়াজ। পর্তুগিজ নাবিক বার্থোলোমিউ দিয়াজ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আফ্রিকার পশ্চিম উপকূল ধরে আফ্রিকার দক্ষিণতম প্রান্তে পৌঁছে প্রচন্ড ঝড় বৃষ্টির জন্য আর এগোতে পারেন না। তিনি সমুদ্রের উত্তাল রূপ দেখে এই অঞ্চলের নাম দেন কেপ অফ স্টর্ম। আশাবাদী পর্তুগালের রাজা দ্বিতীয় জন অনুভব করেছিলেন যে এই পথ দিয়ে প্রাচ্যের ভারতবর্ষ অন্যান্য অঞ্চলে পৌঁছানো যাবে। তাই তিনি এই অন্তরীপের নাম দেন উত্তম আশা অন্তরীপ, Cape of Good Hope. Vasco da Gama. চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক Vasco da Gama Cape of Good Hope বা উত্তমাশা অন্তরীপ পেরিয়ে আফ্রিকার পূর্ব উপকূল ধরে উত্তর দিকে এগিয়ে যান এবং মালিন্দি নামক স্থানে পৌঁছন। সেখান থেকে তিনি ইবন মালিদ নামে এক আরব নাবিকের সাহায্যে চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে বিশে মে ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলের কালিকট বন্দরে গিয়ে উপস্থিত হন। কিন্তু কালিকটের রাজা জামোরনের সঙ্গে মতবিরোধ দেখা দেওয়ায় তিনি নিজ দেশে ফিরে যান। পনেরোশো দুই খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বারের জন্য সমুদ্রপথে কালিকটে উপস্থিত হন। তিনি প্রথম সমুদ্রপথে ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন। এই আবিষ্কার ছিল পৃথিবীর ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। তার মাধ্যমে ভারতবর্ষে পর্তুগিজ বাণিজ্য কুঠি স্থাপিত হয় ও তারা ব্যবসা বাণিজ্য শুরু করে। কলম্বাস। ইতালীয় নাবিক কলম্বাস স্পেনের রাজা ও রানী ফার্দিনান্দ ও ইসাবেলের সাহায্যে ভারতবর্ষে পৌঁছবার জলপথ আবিষ্কারের উদ্দেশ্যে যাত্রা করেন। চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি তিনটি ছোট ছোট জাহাজ নিয়ে বাহামা দ্বীপপুঞ্জের একটি দ্বীপ সান সালভাদোর দ্বীপে পৌঁছান। তার বিশ্বাস ছিল তিনি ভারতের উপকূলে পৌঁছেছেন, তাই তিনি অঞ্চলের নাম দেন ভারতীয় দ্বীপপুঞ্জ বা ইন্ডিজ। আসলে তিনি জানতেন না যে তার এই অভিযান এক নতুন মহাদেশ আবিষ্কৃত হয়েছে। জীবনের অন্তিমকাল পর্যন্ত তার বিশ্বাস ছিল তিনি ভারত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছেন, যে দ্বীপপুঞ্জগুলি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ নামে পরিচিত। ক্যাব্রাল। পনেরোশো খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ক্যাব্রাল দক্ষিণ আমেরিকা ব্রাজিল আবিষ্কার করেন। তিনি এই বছরই ভাস্কো ডামা ভাস্কো ডা গামার আবিষ্কৃত জলপথ ধরে বহু সৈন্য সামন্ত নিয়ে কালিকটে উপস্থিত হন। তাঁরই চেষ্টায় পর্তুগিজরা ভারতের পশ্চিম উপকূলে গোয়া, দমন ও দিউ দখল করে। শীঘ্রই তারা মালাক্কা অধিকার করে। এখানে মশলার বাজার ছিল। ওরমুজ তাদের পদানত হওয়ায় পারস্য উপসাগরেও তাদের প্রাধান্য স্থাপিত হয়। পৃষ্ঠা সংখ্যা দুশো বাহাত্তর। আমেরিগো ভেসপুচি। পনেরোশো এক খ্রিস্টাব্দে জনৈক ইতালীয় নাবিক আমেরিগো ভেসপুচি দক্ষিণ আমেরিকার ব্রাজিলের উপকূলে পৌঁছন। তিনি ঘোষণা করেন যে এই স্থানটি একটি নতুন মহাদেশের অন্তর্গত। এজন্যই তাঁর নামানুসারে নতুন আবিষ্কৃত মহাদেশ দুটির নাম হয় আমেরিকা। উল্লেখ্য, ভেসপুচি স্পেনের মহানাবিকের পদলাভ করেছিলেন। বালবোয়া। পনেরোশো তেরো খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক বালবোয়া উত্তর আমেরিকার দক্ষিণতম প্রান্তে অবস্থিত পানামা যোজক অতিক্রম করে সর্বপ্রথম এক নতুন সাগর আবিষ্কার করেন। পরবর্তীকালে এর নামকরণ হয় প্রশান্ত মহাসাগর। এই সাগরে অপর পারে পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ বা মশলা দ্বীপপুঞ্জ এবং চীন দেশ। মশলা দ্বীপপুঞ্জে নানা প্রকার মশলা পাওয়া যেত। তার প্রচেষ্টায় পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে পানামা নগরের প্রতিষ্ঠা হয়। ম্যাগেলান। পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ম্যাগেলান পাঁচটি জাহাজ নিয়ে আমেরিকা থেকে এশিয়ায় যাবার পথ খুঁজে বার করতে বেরিয়ে পড়েন। তিনি প্রশান্ত মহাসাগর পেরিয়ে আরো পশ্চিমে যাত্রা করে এক দ্বীপে এসে পৌঁছন। স্পেনের রাজপুত্র ফিলিপের নাম অনুসারে এই দ্বীপের নাম হয় ফিলিপাইন দ্বীপপুঞ্জ পনেরোশো একুশ খ্রিস্টাব্দ। সেখানকার স্থানীয় অধিবাসীদের সঙ্গে এক সংঘর্ষে জড়িয়ে পড়ায় তার মৃত্যু হয়। তাঁরই একটি জাহাজ ভিক্টোরিয়া আঠারো জন নাবিক নিয়ে ভারতের মহাসাগর পেরিয়ে আফ্রিকা ঘুরে পর্তুগালে ফিরে আসে পনেরোশো বাইশ খ্রিস্টাব্দ। এইভাবে ভিক্টোরিয়া পৃথিবী প্রদক্ষিণ করে। এর ফলে ইউরোপীয়রা বুঝতে পারে পৃথিবী যে গোলাকার বলে ধারণা তা সঠিক। তারা আরো বুঝতে পারে আমেরিকা ভারত বা এশিয়া নয়। কর্টেজ। পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে কর্টেজ নামে এক স্পেনীয় নাবিক উত্তর আমেরিকার দক্ষিণ দিকে অবস্থিত মেক্সিকো দেশটি দখল করেন। পনেরোশো একুশ খ্রিস্টাব্দে তাঁর উদ্যোগে অঞ্চলে সর্বপ্রথম স্পেনীয় উপনিবেশ স্থাপিত হয়। এখানকার আদি অধিবাসীরা অ্যাজটেক জাতির লোক। এদের সভ্যতা বেশ উচ্চ স্তরে ছিল। দক্ষিণ আমেরিকা পশ্চিম উপকূলে পেরু ও চিলি অবস্থিত। এখানে ছিল ইনকা জাতির বিশাল সাম্রাজ্য।
ইনকার এক অত্যুন্নত সভ্যতার অধিকারী ছিল। স্পেনীয় নাবিকরা ওই অঞ্চলগুলিতে স্পেনীয় প্রাধান্য স্থাপনে সচেষ্ট হয়েছিল। স্পেনীয়রা বর্বরের মতো অ্যাজটেক ও ইনকা সভ্যতা ধ্বংস করে ফেলে। স্পেনের এই আক্রমণকারী নাবিকদের কনকুইস্টেডর্স বলা হতো। তারা ওই দুটি দেশ থেকে প্রভূত পরিমাণ সোনা ও রূপো স্পেনে নিয়ে আসেন। পরবর্তীকালে ওই দুটি দেশের সোনা ও রূপোর খনি থেকে টন টন সোনা ও রূপো দীর্ঘকাল ধরে স্পেনে আনা হতে থাকে। পিজারো পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক পিজারো এই রাজ্যটি দখল করে নেন। ইংল্যান্ড কাবোটা। শীঘ্রই হল্যান্ড, ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি ইউরোপীয় দেশগুলিও তাদের দৃষ্টান্ত অনুসরণ করে ভৌগোলিক আবিষ্কারে তৎপর হয়। ইংল্যান্ড রাজ সপ্তম হেনরির উৎসাহে ইতালীয় নাবিক কাবাটো জন ক্যাবট বিশ্বের আবিষ্কার করেন হাডসন। পৃষ্ঠা সংখ্যা দুশো তিয়াত্তর। ফ্রান্স কার্টিয়ার। ফরাসি নাবিক জ্যাকস কার্টিয়ার সেন্ট লরেন্স এবং কানাডা পনেরোশো চৌত্রিশ থেকে পনেরোশো ছত্রিশ আবিষ্কার করেন। সেখানকার অধিবাসীদের মুখে তিনি কানাটা নামে সেখানকার একটি গ্রামের নাম শোনেন, যা থেকে পরে এই জায়গার নাম হয় কানাডা। ভৌগোলিক অনুসন্ধানের কারণ। পর্তুগাল ও স্পেন যেভাবে ঝড়ের গতিতে একের পর এক ভৌগোলিক আবিষ্কার করে, তাতে তাদের বাণিজ্যের প্রসার ঘটায় এবং উপনিবেশ স্থাপন করতে থাকে, তা এক কথায় বিওয়াইল্ডারিং অ্যান্ড অলমোস্ট ইনকম্প্রিহেন্সিবল। এই সময় খ্রিস্টীয় সভ্যতা আত্মরক্ষামূলক নয়, আগ্রাসী ভূমিকা অবতীর্ণ হয়েছিল। এর কারণ খুঁজতে গিয়ে অনেক রেনেসাঁ প্রসূত কৌতূহল, অজানাকে জানার ইচ্ছা এবং আত্মনির্ভরতার মনোভাবকে দায়ী করেন। তারা আরও বলেন, যেসব নাবিক পর্তুগাল ও স্পেনের হয়ে ভৌগোলিক অভিযানে যোগ দিয়েছিলেন তাদের বেশিরভাগই রেনেসাঁর জন্মস্থান ইটালির নাগরিক। এর জবাবে বলা যায়, বহু অভিযাত্রী ইতালির জেনোয়ার বাসিন্দা ছিলেন। এই নগর রেনেসাঁর ব্যাপারে নিজেকে তেমন জড়ায়নি। আরও বলা যায়, নেতৃস্থানীয় ইতালীয় রাষ্ট্রগুলি ভৌগোলিক অভিযানসমূহের কোনরূপ পৃষ্ঠপোষকতা করেনি। তবে মানবতাবাদীদের দ্বারা সংগৃহীত কিছু ভৌগোলিক জ্ঞান অভিযাত্রীদের সামুদ্রিক পথ বাছাই করার বিষয়ে অবশ্যই সাহায্য করে। এডওয়ার্ড ম্যাকনল বার্নস এবং অন্যান্য লেখকদের ওয়ার্ল্ড সিভিলাইজেশনস ভলিউম বির মতে, simply stated, the motives, the knowledge and the wherewithal for the great discoveries were all essentially medieval. Ottoman তুর্কিরা প্রাচ্য দেশগুলির সঙ্গে ইউরোপের বাণিজ্যিক যোগাযোগের স্থলপথ ও জলপথ দুই বন্ধ করে দেয়। এর ফলে প্রাচ্যের মশলা, সূক্ষ্ম বস্ত্র, বিলাসদ্রব্য প্রভৃতি ইউরোপে আসা কার্যত বন্ধ হয়ে যায়। আরব বণিকরা অবশ্য ওইসব পণ্য কিছু কিছু ইউরোপের বাজারে আনত এবং অত্যন্ত চড়া দামে তা বিক্রি করত, যা কেনার সামর্থ্য অধিকাংশ ইউরোপীয়দের ছিল না।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।